নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. আজকে আমি এই সময় বসে আছি একটা হচ্ছে বরবটি ক্ষেতের সামনে। তাই এই বরবটি বর্তমানে একটা খুবই লাভজনক এবং খুবই একটা মুনাফাদায়ক এবং কম দিনের একটা সবজি। তবে তার আগে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে সহজে পৌঁছে যায় তাই বেল আইকনটি দাঁড়িয়ে একটু টিপে রাখবেন। তো চলুন আগে আমরা একটা বরবটি ক্ষেত্রে একটা সুন্দর ভিডিও পরিদর্শন করে নিই, তারপর আমরা একটা একটা করে আলোচনা করব।
দেখতেই পাচ্ছেন এটা লাফা জাত, শুধু লম্বাটা দেখুন কতখানি, মনে হবে দেড় হাত লম্বা এক একটা বরবটি হয়েছে দেখুন।
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে লেদা পোকাগুলো এই ফলের মধ্যে ছিদ্র করে ভিতরে ঢুকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। এরকম করলে এই যে দেখতেই পাচ্ছেন শুঁটিগুলোকে এরকম ফুটো করে দিবে, তাহলে বাজারে নিয়ে গেলে এই শুঁটিগুলো আপনার কি হবে না, বিক্রি হবে না। তাই এই পোকাগুলোকে ভিতরে যখন ঢুকে থাকবে তখন আপনাকে ভালো মানের একটা কীটনাশক স্প্রে করলে আপনি দমন করতে পারবেন, কারণ দিনের বেলা আপনি দেখতে পাবেন না। এই দেখুন রাতের বেলা লাইট মেরে এরকম পাতার উপরে রাতের বেলা ওরা উঠে আসে, দিনের বেলা রোদের আলোতে নিচে ঢুকে বসে থাকে। দিনের বেলা যখন আপনি ক্ষেত পরিদর্শন করবেন লেদা পোকা সাধারণত চোখে পড়বে না, কারণ এটা পাতার নিচে চুপটি করে বসে থাকবে। যখন সন্ধে হবে, সন্ধ্যের পর থেকে এরা এদের কাজ শুরু করে, এরা ফ্রুট পুরো মানে ফুটো করবে, দিয়ে ভিতরের দিকে কুঁড়ে কুঁড়ে খাবে।
এই বরবটি চাষ কিন্তু খুব বেশি দিনের একটা ফসল নয়, খুব অল্প দিনের মধ্যেই আপনাকে দিয়ে যাবে অনেকগুলো অনেকটা পরিমাণ টাকা। তাই এই বরবটি যদি আপনি চয়ন বা যা ভালো একটা জাত আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো লাফা জাতটা আপনারা চয়েস করতে পারেন। এছাড়াও ঝাঁটি আছে বা লোকাল যে সমস্ত নাগিন আছে সেই সমস্ত চাষ করতে পারেন, কিন্তু লাফাটা হচ্ছে সব থেকে বেশি ফল দেয় এবং সব থেকে বেশি মুনাফাদায়ক এবং আর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। তো এই বরবটি চাষের হচ্ছে মেন যেটা কয়েকটা হচ্ছে রোগ যেটা লেগে থাকে, সেটা হচ্ছে একটা কি না ফল ছিদ্রকারী পোকা, আর একটা হচ্ছে যে এই পাতার মধ্যে জাপ পোকা যেটাকে বলে থাকেন, সেই পোকাটার আক্রমণ লেগে থাকে। তো এই জিনিসগুলো কিভাবে লাগে সেগুলো আগে চলুন একটু দেখে নিই, তারপর আবার আলোচনা করব। যদি আপনার এই বরবটিতে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয় তাহলে কি হবে, বাজারে আপনার সেই ফলটা বিক্রি হবে না এবং এখন যা চাষের মানে খরচা তাতে আপনার কি হবে না ফলনে আপনি মার খেয়ে যাবেন। তাই আপনাকে সঠিক সময়ে কি করতে হবে, সঠিক একটা কীটনাশক স্প্রে করতে হবে। তো আমরা এক একটা করে কীটনাশক বলছি, সেগুলো আপনারা ব্যবহার করলে ভালো এবং দীর্ঘদিন পর্যন্ত একটা ভালো রেজাল্ট পাবে। প্রথম হচ্ছে হেমামেকটিন বেনজয়েট গ্রুপের টেকনিক্যালের আপনারা ঔষধ এই ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কি না, দ্বিতীয় হচ্ছে আপনারা প্রোফেনোফক্স গ্রুপের প্রোফেক্স সুপার ব্যবহার করলেও সুন্দরভাবে এই ফল ছিদ্রকারী পোকা থেকেও আপনারা কি পাবেন না কন্ট্রোল করতে পারবেন। এরপরে হচ্ছে ফ্লুবেন্ডামাইড গ্রুপের যদি আপনারা টেকনিক্যাল ব্যবহার করেন তাহলেও এই ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। এছাড়াও ক্লোরাইন্টানিপল গ্রুপের, এগুলো একটু দামি গ্রুপ, এগুলো ব্যবহার করলেও সুন্দরভাবে এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে কি করতে পারবেন না কন্ট্রোল করতে পারবেন। এবার কতকগুলি ব্র্যান্ড বলি, যেমন ফেম ব্যবহার করতে পারেন, বা মিসাইল ব্যবহার করতে পারেন, বা আপনারা বক্সার ব্যবহার করতে পারেন, বা টোজেন ব্যবহার করতে পারেন, বা হচ্ছে কোরাজেন ব্যবহার করতে পারেন। এইগুলো ব্যবহার করলে বহুদিন পর্যন্ত সুন্দরভাবে এই পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারবেন। এইরকম ক্ষেত পরিদর্শন করলে সত্যি আমাদেরকে কত ভালো লাগে, কত রকমের সবজি, কত সুন্দরভাবে চাষিরা কত দক্ষতার সঙ্গে এরকম চাষাবাদ করে করছে এবং কত উপার্জন করছে। তাই আপনিও চেষ্টা করলে কিন্তু আপনি আমরা বাড়ির আঙিনায় বা ডাঙা জমি থেকে সুন্দর এরকম একটা ভালো ইনকাম কিন্তু আপনি করতে পারেন।